আলাইকুম। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের মার্কেট অ্যানালাইসিস করব বিবিএম সিস্টেম দিয়ে। আমাদের আজকের এন্ট্রি পয়েন্ট কি হবে, বাই না সেল, এই বিষয়টা আমরা বোঝার চেষ্টা করব মার্কেটে। অ্যান্ড আমরা একটা পারফেক্ট এন্ট্রি লেভেল খুঁজে বার করার ট্রাই করব। সো ভিডিওটা মিস না করে লাস্ট অবধি দেখবেন, অ্যান্ড আমরা অনেক কিছু শিখতে পারবো এই ভিডিও থেকে। অ্যান্ড আজকের এন্ট্রিটা আমরা কোন জায়গাতে আনবো সেটা পারফেক্ট ভাবে বুঝতে পারবো। সো চলেন আজকের ভিডিওটা শুরু করি। সো এটা হলো ইন্ডেক্সে পাবেন HUI, এটা হলো আপনার ইউএস এর গোল্ড যারা আর কি ওন করে তাদের 10টা স্টক যে কোম্পানিগুলা। সো এটা আর কি গোল্ডের সঙ্গে অনেক পারফেক্ট ভাবে মিল পাওয়া যাবে এই চার্টটা। তবে সমস্যা হলো এটাতে ডেইলির নিচে দেখতে পাবেন না, সো ডেইলির উপরে দেখতে হবে। সো আমরা বর্তমান যে টাইম ফ্রেম আছে এটা হলো উইকলি টাইম ফ্রেম। অ্যান্ড এইখানে আমাদের যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে উইকলিতে রিএন্ট্রি পয়েন্টে আছে সিএসএম রিএন্ট্রি। সো অ্যান্ড যদি আমরা ডেইলি দেখি, ডেইলিতে আমাদের কি আছে, ডেইলিতে প্রায় আমাদের লো বিবির কাছাকাছি আছে আর কি। সো পসিবিলিটি আছে আর একটু এখান থেকে ডাউন হওয়ার, আর একটু নিচে আসবে। তবে উইকলিতে কিন্তু পারফেক্ট জায়গাতে আছে যে রি এন্ট্রি পয়েন্টটাতে 5 আর 10 লো। সো আজকে যেহেতু লাস্ট দিন, তো আমাদেরকে উইকলিটাই বেশি প্রায়োরিটি দিতে হবে। সো যেহেতু আমাদের এইখানে উইকলি 5 আর 10 লোয়ে আছে, তো পসিবিলিটি আছে এখান থেকে বাই যাওয়ার। তবে ক্যান্ডেলটা ক্লোজ হয় না, এটাতে আমরা কনফিউজ আছি যে ক্যান্ডেল আর একটু নিচে আসবে কিনা। যে S4 5 আর 10 লো টাচ করলে আমরা বাইরের দিকে ফোকাস করবো। এইখানে যে ব্যারিশ ক্যান্ডেলটা ছিল এটাতে আমাদের টার্গেট ছিল, অ্যান্ড 5 আর 10 লোটা টাচ করে নাই কালকে। S1 এর রিএন্ট্রি করা বাই যায়, এখানে S1 এর এক্সট্রিম টিপিডব্লিউ এমএসবি সিএসএ এর রিএন্ট্রি। অ্যান্ড আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মুভ আমরা কালকে ক্যাপচার করতে পারি। এখান থেকে এখানে 800 পিপস, 880 পিপস আর কি ক্যাপচার করতে পারি। তো আজকে আমাদের টার্গেটটা কি হবে? সো আজকে যেহেতু আমাদের ফ্রাইডে ক্যান্ডেলটা ক্লোজ হবে, সো এটা আর কি সুন্দরভাবে দেখতে হবে যে উইকলি ক্যান্ডেল, উইকলিতে স্টিল কিন্তু আমরা ওইখানে হাইপে দেখলাম ওয়াই, ওটাতে দেখলাম আর কি আমাদের উইকলি 5 আর 10 লো টাচ করছে, বাট গোল্ডে কিন্তু আমাদের 5 আর 10 লো টাচ করে নাই।
ওটা আর কি বড় বড় কোম্পানির 10টা স্টক, গোল্ড যারা আর কি গোল্ড ওন করে, গোল্ড স্টক করে, ওই কোম্পানি নিয়ে ওই স্টকটা বানানো হয়েছে। সো ওটার সঙ্গে গোল্ডের প্রাইস সেম সেম মিল আছে। আপনার ইন্ডেক্স দেখা থেকে ওটা দেখা বেটার। তবে সমস্যা হলো আপনার ডেইলি টাইম ফ্রেমের নিচে আর কি ওপেন হয় না ওই সময়, সো ডেইলির উপরে দেখতে হবে। তো ওটাতে আর কি বড় একটা মুভ ক্যাপচার করা যায়। সো স্টিল আমাদের টার্গেটটা সেম থাকবে, যে পসিবিলিটি থাকবে উইকলি 5 4 10 লো টাচ করবে এখানে। দেন আমাদের নেক্সট টার্গেট থাকবে যে বাই। অ্যান্ড মান্থলি ক্যান্ডেলটা কি বলে, মান্থলি ক্যান্ডেল স্টিল এখনো বুলিশই আছে, বেরিশ হয় নাই। যদি আমাদের উইকলি আজকে 5 4 10 লো টাচ করে তাহলে বেরিশ হওয়ার চান্স থাকবে এখানে যদি আসে। তো এখন আমরা যাই ডেইলিতে। ডেইলিতে কি বলে, ডেইলিতে আমাদের যেটা টার্গেট ছিল সেটা হলো যে 5 4 10 হাই, দেন ডাউন হবে উইকলি 5 4 10 লো। সো স্টিল টার্গেটটা সেম আছে আমাদের আজকের জন্য, যে আমাদের এইখান থেকে মার্কেট যাবে 5 4 10 হাই, এটা আর কি টার্গেট সেম। অ্যান্ড আরেকটা জিনিস যেটা করতে পারবো সেটা হলো যদি আমাদের এইখানে মিড বিবিটার নিচে ক্যান্ডেল আমরা পাই আজকে, যে মিড বিবির নিচে ডেইলির ক্যান্ডেল আছে অ্যান্ড মিড বিবির নিচে ডেইলির ক্যান্ডেল, তাহলে আমরা S1 অথবা 15 মিনিট ফলো করবো কি সেল, আমাদের ওই লো বিবি অথবা EMA 50-র জন্য D1 এর। তবে আমি যেটা এক্সপেক্ট করতেছি সেটা হলো যে সবথেকে বেশি হাই আছে, যে 5 4 10 হাই টাচ করবে মার্কেট, যে উইকলিতে এখানে 5 4 10 লোয়ে টাচ করতেছে, এস করে 5 4 10 লো এখানে করছে সিএসএ, যেটা আমরা ডেইলিতে পেলাম সিএসএ। তো সেম জিনিসটা কিন্তু এইখানে করতেছে, যে সিএসএ করছে 5 4 10 লো থেকে এখানে যাবে, যেটা আর কি ডেইলিতে আমরা এক্সপেক্ট করতেছি যে সিএসএ হয়েছে রিএন্ট্রি নিব, ওই সেম জিনিসটা এখন এস করে আছে। তো আমাদের এক্সপেকটেশন থাকবে ফার্স্ট বাই, যে আমাদের ডেইলির 5 4 10 হাই অবধি টার্গেট যে বাই। তবে এখানে যদি আমাদের ক্যান্ডেলটা মিড বিবির নিচে চলে আসে, আজকে ডেইলির ক্যান্ডেল মিড বিবির নিচে এইখানে নিচে, তাহলে আমরা সেলের দিকে ফোকাস করব। সো আজকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব বাই, সেকেন্ড প্রায়োরিটি দিব সেল। তবে সমস্যা নাই, আমরা বাই করতে পারবো। এখান থেকে আমরা বাই টার্গেট করব।
যদি আমাদের এসএল হান্ট করে, এইখানে এসএল হান্ট হয়, তাহলে আমরা ওয়েট করব যে ডেইলির 5 4 10 লোটা ব্রেক করুক। আমার এই যে এই জোনটা আছে 4055, এটা নিচে যায়, এটা নিচে গেলে আমি ছোট টাইম ফ্রেমে যায় আর কি সেলের দিকে প্রায়োরিটি দিব। সেটা হতে পারে S1 এর রিএন্ট্রি, সেটা হতে পারে 15 মিনিটের রিএন্ট্রি। তবে আমি সাজেশন দিব যে আপনারা হয়তোবা এক সপ্তাহে অনেক সুন্দর প্রফিট করছেন, যদি সুন্দর একটা প্রফিট করে থাকেন তাহলে আজকে অফ রাখেন। মার্কেটের কন্ডিশন সেরকম একটা ভালো না, মার্কেট সাইডওয়েজ আছে, তো যদি পারেন তো অফ রাখেন, মার্কেটের ঢোকা বিরতি রাখেন। আর যদি ট্রেড নেন তাহলে এইখান থেকে ফার্স্ট ট্রাই করবেন যে এইখান থেকে যে রিএন্ট্রিটা আছে সেটা আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব, সেকেন্ড প্রায়োরিটি দিব আমরা এটার নিচে সেলে। তো আমাদের টার্গেট কতটুকু হবে যদি আমরা ফিবোটা ইউজ করি S1, যেহেতু আমার ডেইলি রিএন্ট্রি চলতেছে S1টা আমরা ইউজ করতে পারবো। তো আমার টার্গেট হলো যে এইটা, এটা হলো আমার টার্গেট বাইয়ের ক্ষেত্রে। অ্যান্ড সেলের ক্ষেত্রে যদি বলেন তাহলে আমাদের উইকলি 5 8 10 লো। সো আশা করতেছি আপনারা সকলে ক্লিয়ার হয়েছেন আমাদের আজকের অ্যানালাইসিস কি করব। অ্যান্ড ইনশাল্লাহ দেখা যাক, মার্কেট তো সবে ওপেন হলো, কয়েকটা ক্যান্ডেল হয়েছে আর কি। সো দেখা যাক মার্কেটের মুভমেন্ট কিরকম হয়। তবে আমার বেশি প্রায়োরিটি আছে 5 8 10 হাই যাবে, দেন ডাউন হলে ডাউন হতে পারে। সো এটাকে আমি ফার্স্ট প্রায়োরিটি দিতেছি। অ্যান্ড সেকেন্ড প্রায়োরিটি যেটা দিব সেটা হলো যে আমার ডেইলির যে মিড বিবি আছে, মিড বিবির নিচে যদি ক্যান্ডেলগুলো পাই তাহলে আমি সেলের দিকে যাব, সেটা হতে পারে S1 অথবা 15 মিনিট। সো এতটুকুই ছিল আজকের জন্য analysis. Don't forget subscribe the golden strategy YouTube channel, and দেখা হইতেছে আমাদের নেক্সট ভিডিওতে। অ্যান্ড আজকে রাত্রে ভিডিও আসবে, সেটা মিস করবে না দেখার জন্য। ভিডিও আসবে আমাদের টিপিডব্লিউ তে কিভাবে আমরা এন্ট্রি নিতে পারবো অ্যান্ড টিপিডব্লিউ আমরা কি কি দেখে ফলো করব। সো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল 9:30-এ। আজকের মতো এতটুকু রাখতেছি। আল্লাহ হাফেজ।